আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, দেখেন অভিজ্ঞ শিকারী একটি বিশাল আকৃতির মাছ হিট করেছে। মাছটি প্রচুর পরিমাণে দৌড়াচ্ছে, দেখা যাক কি হয়। শিকারী ভাই আপনার চেষ্টা করছেন মাছটিকে তার নিজের আয়ত্তে আনার জন্য। শেষ পর্যন্ত শিকারী ভাই মাছটি তার আয়ত্তে আনতে পারেন কিনা সেটাই দেখার বিষয়। হ্যাঁ বন্ধুরা, খেলাটি উপভোগ করুন।
ওই ওই পার ওই পার ওই পার, এক নাম্বার এক নাম্বার দেখা আলতাফ ভাই।
দুটো থেকে ভাই ওয়াকিং আছে,
আব্দুল্লাহ বাপ উঠে আছে।
আমি উঠে খারা, আমি নামছি না।
এক নাম্বার দুই নাম্বার ভাই লাল টনের দিকে যাইতেছে দেখে।
দুইটা মাছ হয়ে গেছে কিন্তু।
দেখো খালেক ভাই, খালেক ভাই দেখো, খালেক ভাই তোমার তলা আছে খালেক ভাই। ডাইনে ডাইনে ডাইনে, ওই ডাইনে, ওই ডাইনে ডাইনে মাসুদ ভাই।
আল্লাহ রে আল্লাহ যাকে এটা টেনে যাক, বেশি টেনে যাক এটা।
দুটি মাছ হিট দেখতে পাচ্ছেন, পাশাপাশি মাঠে দুটি
বাজান বাজান, তুই আমার সামনে থেকে মাছটা সরা করবো।
ও ভাই
বামে বামে বামে
ফিশিং গ্যালারি ভাই অনেক সুন্দর ভাই চালিয়ে যান। অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি অনেক খুশি ভাই, আপনার জন্য সবসময়
ভাই ভাই হযরত ভাই
সবার পরিচিত
একবারে কোনায় যাইতেছে,
চলে ভাই।
মাছ খেলে এরকম ভাম এটা নেই।
আরে হিটের সমস্যা না, মাছ
না, মাছ না খেলে হিট কি?
হ্যাঁ, মাছ না খেলে তুমি হিট দিয়ে কি করো?
ভাই অনেক সুন্দর শোনা যাচ্ছে ভাই, ক্লিয়ার আছে। অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাই, সুজন ভাই।
মাছ না খেলে তুমি হিট দিয়ে করো।
সুতাটা কাটাই দিলে মুরব্বি
মুরব্বি একটু হেল্প করেন।
বামে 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 বামে
বামে বামে বামে
গেছে, একবারে একবারে কোনায় গেছে,
একবারে কোনায় কোনায়।
ওই যে এটা ছুটতে গেছে।
ও কিরকম কপাল দুইটা বাড়ি।
আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
হুম, কইছি না বেজি।
এবার উল্টা গেছে।
নেট কো।
বাইরে মুরব্বি আছে, মুরব্বি
<laughs> হেল্প করো, হেল্প করো, একজনে হেল্প করো, হেল্প করো, লোক ধরো নেতা কে রো
মাশাআল্লাহ, বিশাল বড় একটি ব্লাড কাপ। মাছের বারের নেট ডেন্ডি খুলে গেল।
আগো সেই তো উল্টা আছে, আড়াই কেজি কম না।